Hey guys, welcome back to my new vlog. So guys, এখন হচ্ছে বিকেলবেলা, আর গাইজ আজকে ব্লগটা শুরু করলাম বিকেল থেকে। সো সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে কেটে যায়। সো এখন আছে আমি আমাদের পুকুর পাড়ে, আর গাইজ পুকুর পাড় থেকে মাঠের ভিউটা অসাধারণ। সো অনেক সুন্দর একটা ভিউ, যেটা গ্রামের ছেলেরাই উপলব্ধি করতে পারবে। বাট এখন আমি তোমাদেরকে মাঠের ভিউটা দেখাবো। আর গাইজ সর্ষের ফুল প্রায় ঝরে গেছে, আর অল্প কিছু ফুল আছে, বাট অনেক সুন্দর যেটুকুই ফুল আছে। আর কয়েকদিন পর এই ফুলগুলোও ঝরে যাবে। সো এটা হচ্ছে আমাদের গ্রামের মাঠের ভিউ, দেখো অসাধারণ একটা ভিউ। গাইজ আমি কিন্তু তোমাদেরকে প্রতিদিনই প্রায় মাঠের ভিউটা দেখাই, কেননা মাঠের এই দৃশ্যগুলো বেশি দিন থাকে না, আজকে আছে কয়েকদিন পর থাকবে না। আর গাইজ এখন আমি রেডি হয়ে গেছি, আর এখন যাব আমাদের ও বাড়ি। সো ওখানে যাব, তো চলো ওখানে যাই, তারপরে দেখা হচ্ছে। এখন আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, আর আরিয়ান দেখতে পাচ্ছ গাড়িতে উঠে গেছে। সো আরিয়ান দেখতে পাচ্ছ গাড়িতে উঠে গেছে। আরিয়ান কোথায় নামবে বলে দাও তো, কোথায় নামবে? নুমিদা ওইটা নামবে ও। সো চলো আরিয়ানকে নিয়ে ওখানে নামিয়ে দিই। আর গাইজ এখন আমি গ্রাম থেকে বেরিয়ে যাচ্ছি। আরিয়ান দেখতে পাচ্ছ চুলগুলো অনেক বড় হয়ে গেছে। সো আরিয়ান শোনা, আরিয়ান এখন চলে যাচ্ছে বাড়ি, দেখতে পাচ্ছ গাইজ। সো গাইজ এখন আমি বেরিয়ে যাচ্ছি। আর গাইজ এটা দেখতে পাচ্ছ গাইজ, সো এটা হচ্ছে মঙ্গলকোট যাওয়ার রাস্তা। সো এখন আমি মঙ্গলকোট হয়ে যাচ্ছি গাইজ। সো এখন আমি পিচের রাস্তায় উঠে গেছি। তো গাইজ এখন আমি মঙ্গলকোটে উপর দিয়ে যাচ্ছি, আর মঙ্গলকোটের ভিউটা দেখতে পাচ্ছ অনেক সুন্দর। সো মঙ্গলকোটের ভিউটা কিন্তু গাইজ অনেক সুন্দর। সো আমি প্রতিদিন 4-5 বার আসি গাইজ। এটাই সেই ভাইরাল তালতলা। তো গাইজ আমার বাইকটা হাত ছেড়ে চলে। সো এখন আমি চলে এসেছি মঙ্গলকোট বটতলা গাইজ। এটা হচ্ছে মঙ্গলকোট বটতলা। এখন চলে এসছে, এর নাম হচ্ছে হ্যান্ডেল। এখন চলে এসছে ছোট্ট পাড়া বাচ্চাটাকে, যাকে দেখতে পাচ্ছ সে কিন্তু অনেকটা বড় হয়ে গেছে গাইস, অনেক দায়িত্বশীল। সো গাইস ও কিন্তু কাজও করে, তোমরা কিন্তু ওকে ছোট ভাবো না, ও কাজ করে গাইস, এই বয়স থেকে দেখতে পাচ্ছ। তো ও কাজ করে, একসঙ্গে কাজ করেছি দেখেছো তোমরা, এখন দেখা করতে এসছে। সো এদিকে আছে ইলেকট্রিক স্কুটার গাইস, একবার চার্জ দিলে 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ দেয়, তোমরা দেখেছো অলরেডি। সো আগেও আমি অনেকবার দেখিয়েছি গাইস, অলরেডি একটা সেল হয়ে গেছে। সো আজকে একটা সেল হয়েছে। সো দেখতে পাচ্ছ এদিকে কাঁঠাল গাছটা কিন্তু অনেক সুন্দর কাঁঠাল এসেছে গাইস। কাঁঠালের ভিউটা দেখো।
এইটুকু গাছে অনেক কাঁঠাল ধরেছে। তো সো গাইস, এখন দেখতে পাচ্ছ এখন আছে আমাদের বাড়িতে, আর শোরুমটা ওপেন করেছি, বাট আমি এখানেই থাকি বেশিক্ষণ টাইম। এখন উঠে যাবো আমাদের বাড়ির ছাদে, আর ছাদ থেকে ভিউটা দেখাবো। তো গাইস, এই বাড়িটা দুটো সিঁড়ি আছে দুই সাইডে, এদিকে একটা আর এদিকে একটা, বাকি মাঝে গোটাটাই ফাঁকা আছে গাইস। সো এখানে তোমরা school, market, super market, bank অনেক কিছু হতে পারে এখানে। সো তোমরা যারা ভাবছো যে ব্যবসা করবো, এই দোতলাটা নিয়ে করতে পারে গাইস। তো এখন চলে এসেছি ছাদের উপরে গাইস, হাঁপিয়ে গেছি আমি আস্তে আস্তে। সূর্যটা প্রায় এখন অস্ত যাবে গাইস। এখন চলে এসেছি ছাদের উপরে, আর থেকে দেখো গাইস ভিউটা দেখো জাস্ট, আরে দারুণ একটা ভিউ ছাদ থেকে। আর গাইস আমি তো এখানেই থাকবো। সো এটাই ছিল আজকের ব্লগ, ভালো লাগে লাইক করে দিও, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা, আবারও দেখাবে নতুন কোনো ব্লগে। বাই।